Hi guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো Arohi Vlog-এ তোমাদের স্বাগত। তো আজকের ভ্লগটা বিকেল থেকে শুরু করছি। দেখো রেডি হয়ে গেছি, এখন যাব ঠাকুর বিজয় দেখতে, মানে ঠাকুর বিসর্জন আজকে আমাদের। তো আজ ঠাকুর বিজয় দেখতে যাবো। দেখো মনাও রেডি হয়ে গেছে। দেখি মনা, দেখি শোনা, ওটো দেখি তোমার শাড়িটা দেখি, ওটো আর হাই করে দাও।
হাই।
হাই। এদিকে দেখো বুনিও রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে বসে কাজ করছে। তো তোমরা দেখতে থাকো, আমরা যাই।
তো তারপর দেখো গুটি গুটি পায়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ঠাকুর বিজয় দেখতে। আর ওটা হলো আমার কাকার ছেলে আর আমার বোন, ওরা এগিয়ে যাচ্ছে আর আমি রয়েছি পিছনে। তারপর দেখলাম একটা চার চাকা এসছে, ভাবলাম হয়তো আমাদের নিতে এসছে, কিন্তু তারপর দেখলাম না, আমাদের তো নিতে আসেনি, কারণ আমাদের সাইড দিয়ে চলে গেল। তারপর দেখলাম না না হেঁটে হেঁটেই যেতে হবে। তো আমরা হেঁটে হেঁটে যেতে থাকলাম। আর আমি কাকার ছেলেটাকে বললাম, ভাই একটু আমার ভিডিওটা করে দে, কারণ আমরা কিভাবে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি সেটা তো একবার দেখাতে হবে। তো তারপর ও আমাদের দেখিয়ে দিল। তো এখন দেখো হেঁটে হেঁটে যাওয়া যাক, কারণ আমাদের বাড়ি থেকে ঠাকুরতলার দূরত্ব অনেকটাই। তো হেঁটে হেঁটে ছাড়া আর কোনো যাওয়ার উপায়ও নেই। তো তারপর এই ভাবতে ভাবতে আমরা চললাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মায়ের বিসর্জন দেখতে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মেলাতে। তারপর মেলায় এসে আমার বোনদের সাথে দেখা হয়ে গেল এবং ওদের ওরা একটু হাই করে দিল, কারণ সব এক একটা সুন্দরী, তো সুন্দরীদের দেখে নিলে। তারপর মা বলল চল একটু মেলায় টুকটাক কেনাকাটা করি। তো তারপর আমরা মেলায় গেলাম। আর এটা হলো আমার কাকার ছেলে, মানে যে আমাদের ক্যামেরাম্যান। তো মেলায় একটু ডিশ গ্লাস এটা ওটা মানে মা সংসারের জিনিস কিনতে লাগলো। তো মা বললো দেখ কোনোটা ফাটা আছে নাকি। তো আমি এখানে চেক করে নিচ্ছিলাম যে কোনো গ্লাস বা বাটি ফাটা আছে নাকি। তো ওটা আসলে সত্যিই ফাটা ছিল। তো তারপর মাকে বললাম ওটা চেঞ্জ করে নিতে, এবং মা ওটা চেঞ্জ করে নিল। আর এখানে দুটো গ্লাস, ডিশ, বাটি, প্লেট এসব নেওয়া হলো। তো আমি বললাম মা এগুলো তো নেওয়া হলো, কিন্তু আমার মনার জন্য কী নেওয়া হবে, কারণ ওর জন্য তো কিছু না নিলেও কান্নাকাটি করবে। আর মেলায় যেটাই দেখছিলাম সেটাই দেখছি ওর আছে, আর যেটা নেবো সেটাও ভেঙে বাড়ি গিয়ে ভেঙে ফেলবে। তাই এমন কিছু নিতে হবে যেন ও খেলতে পারে, সেটা না ভাঙতে পারে, বা ওর আছে এমন কিছু নিলেও হবে না। তো তারপর ভেবে চিনতে বার করা গেল যে ডুগডুগি, কারণ ডুগডুগি জিনিসটা ওর নেই কো, আর চট করে ভাঙতেও পারবে না। তো তারপর মা বললো একটা ডুগডুগি দিয়ে দিতে দোকানদার কাকুকে। তো দোকানদার কাকু একটা ডুগডুগি দিয়েও দিল। আর এখানে দেখো বোন চলে এসছে, ওর কি বায়না, ও কি নেবে জানি না, তখন কি নিচ্ছিল অত মনে নেই কো আমার। এখানে দেখো ফুল দেখছিলাম আমি।
এই আর এইটা
ও না, এটা নে বাবা, দাও, এটা এরকম ঘোরাবে বেশ।
তো কত হচ্ছে এই টাকায়?
তো মনা তো ডুগডুগি পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে, আর খুশিতে ও নাচতে আরম্ভ করে দিয়েছে। আর মায়ের তো এখানে কেনাকাটি শেষই হয় না। তারপর চলে গেলাম একটু মাকে দর্শন করতে, কারণ মা তো একটু পরেই বেরিয়ে যাবে বিসর্জনের জন্য, কারণ মায়ের বিদায় বেলা এসে গেছে। তো তারপর মাকে একটু দর্শন করে নিলাম। আর এখানে প্রচণ্ড লোকজনের ভিড়, আবার লোকজন যা আছে আছে তার থেকে যেন মোবাইল বেশি, সবাই ফোনে ছবি তুলছে, ভিডিও করছে। আর তার মধ্যে ছিল অসহ্যকর গরম, কারণ সেই গরমের মধ্যে যেতে ইচ্ছে না করলেও বছরে একবার আর তো আসবে না, তাই একটু কষ্ট করে চলেই গিয়েছিলাম সবাই মিলে মাকে দেখতে, মা সরি মায়ের বিসর্জন দেখতে। তো তারপর দেখো এখানে মা বেরিয়ে পড়েছে ঘাটে যাওয়ার জন্য। তো মায়ের যে ঘাটে বিসর্জন হয় মায়ের মন্দির থেকে সেই ঘাটটার দূরত্ব একটু বেশি নয়, অল্প একটু দূরত্ব আছে। তো সেখানে তো মাকে নিয়ে যেতে হবে, তো তার জন্যে মা বেরিয়ে পড়েছে। আর সেদিন এত পরিমাণে গরম ছিল, এক ফোঁটা হাওয়া ছিল না, তো গরমের জন্যে খুব কষ্ট হচ্ছিল। আর আমাদের গ্রামের প্রায় সব মানুষই এই মাকে দেখতে যায়, কারণ বছরে একটা দিনই মায়ের পুজো হয় আর একটা দিনই মায়ের বিসর্জন হয়। তাই সেই দিনটা একটু কষ্ট করে দেখতে না গেলে আর তো দেখতেও পাওয়া যাবে না, তাই না? তাই যতই কষ্ট হোক সব মানুষই যায়। তো তারপর মা বলল, চল আমরা ঠাকুরের মানে মা ফলহারিণী ঘাটে যাওয়ার আগেই আমরা পৌঁছে যাই, কারণ একটু জায়গা করে না দাঁড়াতে পারলে মায়ের বিসর্জন ঠিকঠাক মতো দেখা যাবে না। তো আমি আর মা যেই মতো প্ল্যান করলাম সেই মতো আমরা মায়ের আগে আগে চলে গেলাম মায়ের পুকুরের ঘাটে, না হলে তো যা ভাবা তাই কাজ। তারপর মা আর আমি আস্তে আস্তে মনাকে নিয়ে চলে গেলাম মায়ের পুকুরের ঘাটে, এবং যাওয়ার সাথে সাথেই দেখলাম মাও চলে এসছে পুকুরে। আর মায়ের সাথে সাথে চলে এসছে মায়ের সমস্ত ঢাকগুলো, কারণ এই পুজোয় মায়ের অন্য কোনো বাজনা থাকে না, থাকে শুধু ঢাক। তারপর দেখো এক এক করে ঢাকি কাকুরা ঢাক নিয়ে সাইডের দিকে চলে যাচ্ছে, কারণ মানুষের এত ভিড়, তো ঢাকগুলো যদি সামনে দাঁড়ায় তাহলে মানুষ দাঁড়াতে পারবে না, আর মানুষজন যদি না দাঁড়ায় তাহলে মাকে দেখবেই বা কী করে, মায়ের বিসর্জনটাই বা কী করে দেখবে। তাই ঢাকি কাকুরা সব এক এক করে একটু সাইডের দিকে চলে যাচ্ছে, আর মা আস্তে আস্তে পুকুরে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। আর মা আসার সাথে সাথে এখানে শুরু হয়ে গেছে বাজি ফাটানো, কারণ মায়ের বিসর্জন হবে আর বাজি ফাটানো হবে না, তাই কি কখনো হয়? আর আমাদের এই মা ফলহারিণী কালী পুজো হয় প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে অমাবস্যায়, কারণ এই মায়ের পুজো আমাদের গ্রামে আগে প্রচলিত ছিল না। একজন ব্রাহ্মণকে স্বপ্ন দিয়ে এই মায়ের পুজো হয়, পুজো হয় প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে, নাহলে আগে এই পুজোটা হতো না। আর আমাদের যে মা বড়মার পুজো হয় সেই মায়ের থেকে এই মা হয়তো সাইজে একটু ছোট, কিন্তু দেখতে পুরো মা বড়মার মতোই। তবে এটাকে আবার কেউ যেন মা বড়মা ভেবে ভুল করো না, কারণ আমাদের মা বড়মা এক অনন্য এবং অদ্বিতীয়া।
আমাদের মা বড় মার সাথে কারোর কোনো তুলনা হবে না। তো তারপর দেখলাম এবছর নাকি কদম গাছ পোড়ানোরও ব্যবস্থা করেছে, কারণ এবছর একটু অন্যরকম আরও বেশি। তারপর আমরা তারপর আমরা সবাই মিলে দেখছিলাম মা বড় মা কখন জলে পড়ে, সরি মা বড় মা নয়, এই দেখেছো তো, তোমাদেরকে বারণ করে আমিই যেন মা বড় মা বলে ফেলছিলাম। আর গরমে এখানে আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছিলো ভিড়ের মধ্যে। তারপর ওখানে দেখো কদম গাছ তো জ্বালিয়েই দিয়েছে। এবার শুরু হয়ে গেছে কদম গাছের বাজিগুলো ফুটতে। আমাদের এখানে এই বাজিটাকে কদম গাছ বলে, তোমাদের ওখানে কারা কি বলো সেটা কমেন্টসে অবশ্যই জানাবে। তো এখানে কদম গাছগুলো পুড়ছিল, বাজি ফাটছিল, আর মনা তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, আর বাচ্চাগুলো গরমে পুরো হাঁপসে যাচ্ছিলো। সবাই সবারই মানে প্রায় জনের কোলেই প্রায় একটা করে বাচ্চা ছিল, কারণ ঠাকুর বিজয় দেখবে আনন্দ হবে এই জন্যে সবাই বাচ্চাগুলোকে নিয়ে এসছে। কিন্তু বাচ্চাগুলো তো বাজির আওয়াজে তারপর গরমে প্রচণ্ড কষ্ট পাচ্ছিলো। মনা কিন্তু একটু ভয় পাচ্ছিলো যখন বোমগুলো ফাটছিল, কান্না করেনি, তবে মাকে জড়িয়ে জড়িয়ে ধরছিল। আর এই কদম গাছটা পোড়ানো দেখতে সত্যি খুব ভালো লাগে, কত সুন্দর দেখো পুড়ছে, একটা একটা আলাদা আলাদা রকমের করেছে, মানে একটা শেষ হয়ে আবার আরেকটা যেন নিজে নিজেই অটোমেটিকভাবে জ্বলে যাচ্ছে। কত সুন্দর আকাশটা দেখতে লাগছে, লাল নীল সবুজ হলুদ কত নানা রকমের রঙে বাজিগুলো ফুটছে, কোনোটা চরকি কোনোটা তুবড়ির মতো, কত রকম যেন হচ্ছে। তো এদিকে আমরা কদম গাছ পোড়ানো দেখছি, আর ওদিকে মাকে সন্ধে দেওয়া হয়ে গেছে, কারণ মায়ের তো এবার পড়ার জলে পড়ার সময় হয়ে গেছে। এই করতে করতে দেখো মা জলে পড়েও গেল, মানে মায়ের বিসর্জন হয়ে গেল। তারপর সবাই জল ছিটাচ্ছিল, কারণ মা পড়ার পর জলটা নাকি ছেটাতে হয়, মায়ের ওই জলটা নাকি খুব আশীর্বাদ। তাই মা পড়ার পর অনেকজন পুকুর থেকে জল মাথায় নেয়। তো তারপর মা বলল চল বাড়ি চলে যাই, নাহলে প্রচণ্ড ভিড় হবে। তো আমরা তারপর ঘেমে নিয়ে একসা হয়ে গেছি এবং ভিড় ঠেলে বাড়ির দিকে রওনা দিলাম। তো এখানে দেখো শনি বাবাকে, বাবা গ্রহরাজকে দর্শন করে নিচ্ছিলাম। আর আমাদেরকে বাড়ি যেতে হলে মায়ের মন্দির পেরিয়ে তারপরেই যেতে হয়। তো সেখানে মায়ের মন্দিরের কাছাকাছি দেখো দোকানগুলো বসেছে, তারপর কত সুন্দর সব আলো দিয়েছে। তো তারপর এখানে মা বলল একটু কিছু খাবার নিয়ে নিই, কারণ বাড়ি গিয়ে তো খেতে হবে। আর এখানে রেস্টুরেন্টে বসে গরম গরম খাবার খেতে আমি পারি না, তাই এখানে মা কিছু খাবার অর্ডার করে দিল। তো নিয়েছিলাম আমার আর বোনের জন্য নিয়েছিলাম চিকেন ললিপপ, আর মা যেহেতু ললিপপ খায় না তা মায়ের জন্য অর্ডার দিলাম চিকেন, না চিকেন রোল নয় সরি এগ রোল। তো এখানে দেখলাম বাচ্চারা সব গাড়িতে করে ঘুরছে। তো মনাকে বললাম মনা চাপবি? মনা তো একবারেতেই রাজি হয়ে গেল। তারপর মা দেখো মনাকে গাড়িতে চাপিয়ে দিচ্ছিল, আর মনা খুব, আমরা হয়তো সবাই ভাবলাম যে মনা হয়তো কাঁদবে, কিন্তু না, মনা খুব সহজে চেপেও পড়লো এবং চেপে পড়ার পর খুব সুন্দরভাবে গাড়িতে করে ঘুরতেও থাকলো।
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের সময়ে হয়তো এগুলো ছিল না, কিন্তু আরেক ধরনের এরকম ঘোরানোই ছিল, যেটা যেটা ঘোড়া, তারপর এরোপ্লেনের মতো এক ধরনের ছিল, যেগুলো চেপে ধরে বসতে হতো আর তারপর ঘোরাতো। কিন্তু এখন বাচ্চাদের আরও নতুন নতুন কত কী না উঠছে, তাই না? তো মনা এখানে খুব সুন্দর ঘুরছে, দেখেও যেন ভালো লাগছে অনেকটা। আসলে মনা আর একটু সাহস পেয়েছে, কারণ ওর থেকে বড় আরও দুটো দাদা রয়েছে তাদেরকে দেখে, না হলে হয়তো ও একা একা থাকতো না। তারপর এখানে দোকানে এসে আমরা মনার জন্যে ক্যাডবেরি নিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের সবার জন্য তো খাবার নিচ্ছি, ওর জন্য তো কিছুই নেওয়া হয়নি। তো এই করতে করতে বাড়িতে চলে এসেছি এবং বাড়িতে এসে খেতেও বসে গেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বাড়ি থেকে কিছু খেয়েও যায়নি, ওখানে গিয়েও কিছু খাইনি। তো বন্ধুরা, আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না আর বকবকও করবো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এখানেই আজকের মতো ব্লগটা আমি শেষ করছি। এরপর আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা যেন সবাই ভালো থেকো।